গুড মর্নিং সকলকে। আজকে শুক্রবার আর সকালে এখন ওই 8টা 5 মতো বাজে। তো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে বলবো না, রাত থেকেই বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড রাত্রিবেলা বিদ্যুৎ চমকাচ্ছিল। এখন অবশ্য অল্প অল্প বৃষ্টি হচ্ছে। তো চলুন আপনাদের দেখাই। অনেক বৃষ্টি হয়েছে, সারা রাত জুড়েই মনে হয় বৃষ্টি হয়েছে। এই দেখুন বৃষ্টি হচ্ছে অল্প অল্প, গাছগুলো সব ভিজে গেছে। পড়ছে একদম অল্প অল্প পড়ছে, প্রচুর হয়েছে, একদম সবই ভিজে গেছে বলা যায় গাছপালা। আর হ্যাঁ, এই দেখুন আমার তিনটে লক্ষ্মী জবা হয়েছে। যেহেতু রোদ ওঠেনি তাই জবাগুলো খুব একটা বড় হতে পারেনি, কিন্তু হয়েছে, ছোট্ট ছোট্ট হয়েছে। আজকে মনে হচ্ছে সারাদিনই ঝরবে বৃষ্টি। যাই হোক, যা গরম পড়েছিল তার থেকে তো একটু বাঁচোয়া। একটু যখন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, চলুন একটু চা খাই আজকে। হয়ে গেছে মোটামুটি, এদিকে চা রেডি। এই বৃষ্টি বাদলের ওয়েদারে গরম গরম চা কিন্তু দারুণ হবে। আজকে এসেছে পাখা সারাতে। তো আমার পাখাটা একটু নড়নড় করছিল, মনে হচ্ছিলো ঘাড়েই পড়ে যাবে। যাই হোক, এই দাদা এসে বললেন যে না না, সেসব কিছু হবে না, মোটামুটি একটা স্ক্রু খুলে গেছিলো, উনি ঠিক করে দিলেন। পাখা থেকে এক গাদা ঝুল পড়েছে। খাটেও প্রচুর ধুলো ছিল, সব ফেলে নিচে ফেলে দিয়েছি, এখন সব নিচে চলে গেছে। এই যে এই এত ঝুল হয়েছিল। বাইরের পাখাগুলোতেও প্রচুর ঝুল হয়েছিল, এগুলোও পরিষ্কার হলো। এদিকে এখন ডাল ফুটছে, হয়ে এসছে। সকালের টিফিনে আজকে রয়েছে ডাল, আলু ভাতে ভাত, আর এই দেখুন আম নিয়ে নিয়েছি। এ বেলা ও বেলা এখন যতবার পারো আম খাও। আম তো আমার ভীষণ ফেভারিট। দুপুরের খাবার নিয়ে চলে এসেছি, ভাত, ডাল, চাটনি, এটা আলু আর হচ্ছে ডিম ভাজা।
গরম গরম ডিম ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদিও ডিমটা একটুখানি ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই করেছি, তাও টেস্টি লাগছে। চলুন খেয়ে নিই তাহলে। ডিনার নিয়ে চলে এসেছি। আজকে একটুখানি ছোলা চাট বানিয়ে নিয়েছি, একদম অল্প, যেহেতু কেক খেয়েছি তাই পেট ভরে গেছে। তো দেখুন কি বানিয়েছি। আমি হয়ে গেছি রেডি, এখন যাব পড়াতে। তো ওই বিকেলে 5:40 মতো বাজে, আর 5 মিনিট বাদেই বেরোবো। রেডিও হয়ে গেছি। এখন তো বৃষ্টি পড়ছে না, তাও ছাতা সব কিছুই সঙ্গে নিতে হবে। যদি আবার বৃষ্টি পড়ে কালকের মতো তাহলে মুশকিল। চলুন মোটামুটি রেডি হয়ে গেছি, 5 মিনিট একটু বসে নিয়ে যাই এবার। পড়ানো হয়ে গেল, বাড়ি চলে যাচ্ছি এবার। চলে যাচ্ছি না, চলে এসেছি। চলুন ভেতরে যাওয়া যাক। পড়িয়ে টড়িয়ে 8টা নাগাদ এসেছি। তো এখন একটুখানি পেয়েছে খিদে, আর এই যে রয়েছে সঙ্গে বাবুচি কেক আর একটা টেস্ট, এই যে ডার্ক ফ্যান্টাসি নিয়েছি। এই দুটোই একটুখানি বসে বসে খাই, তারপরে ডিনারে আজকে কি করা যায় দেখি। এই যে একদম অল্প করে ছোলার চাট একটু বানিয়ে নিয়েছি, এটা তো আমার খেতে খুবই ভালো লাগে। আর একটুখানি মশলা দিয়ে নিয়েছি, ভাজা মশলা, ব্যাস এটা দিয়েই ডিনার হয়ে যাবে। আমার অলরেডি পেট ভরাই রয়েছে, তো এইটুকু খেলেই হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আমার ভিডিওটা আজ এত দূরই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.